বিশ্ব নবীর অপমান, সইবে না রে মুসলমান।
বিশ্ব নবীর অপমান,
বিশ্ব নবীর অপমান। সাবিলুনা, সাবিলুনা, তরিকুনা, তরিকুনা। বদরের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। বদরের হাতিয়ার, ওমরের হাতিয়ার, আলীর হাতিয়ার, ওমরের হাতিয়ার, উহুদের হাতিয়ার। ট্রাকের মধ্যে আলেমরা, ইমাম সাহেবের সবাই নেমে, ইমাম সাহেবের সবাই ইমাম সাহেবের সবাই নেমে, এই বিষয়ে কোনো
আরে ভাই, সাইডটা ভিডিও করে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। হুঁশিয়ার, সাবধান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
ভারতের দুই গালে, ভারতের দুই গালে ইসলামের শত্রুরা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মুসলমানের শত্রুরা, মুসলমানের শত্রুরা, নবীর দুশমনেরা, নবীর দুশমনেরা। নারে তাকবীর, নারে তাকবীর। পিছনে অনেক মুসল্লি আছে, তারা সবাই আসলে আমরা একসাথে যাব, কেউ তাড়াহুড়া করবো না, সবাই একটু অপেক্ষা করুন। মোল্লাবাড়ি জামে মসজিদে মুসল্লি আসবে, কবরস্থানে মুসল্লি আসবে।
হুঁশিয়ার, সাবধান, ভারতের দালালেরা, ভারতের দালালেরা। পিকআপটা একটু সামনে যেতে দেন, সবাই সামনের জায়গা থেকে বাম দিকে সরে যায়।
আমরা সবাই এখন সেনা। Action! Direct action! Action! Direct action! আমরা সবাই এখন সেনা। হুঁশিয়ার, সাবধান। দুই গালে,
<laughs> মোল্লাবাড়ি কবরস্থান আসতেছে, এখানে মোড়ে আসে, আমরা একসাথে যাবো। এখানে স্লোগান দেন, রাস্তার একটা সাইড খালি রাখুন। নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, ইসলাম ইসলাম, রাসূলের অপমান, সইবে না রে মুসলমান। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যা, রক্তের বন্যা, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। আমরা সবাই রাস্তার ডান পাশটা ছেড়ে দেই, সবাই পেছনের দিকে চলে আসে, আমরা রাস্তার ডান পাশটা ছেড়ে দেই, আমরা সবাই রাস্তার ডান পাশ ছেড়ে দেই, সামনে না আগাই রাস্তার ডান পাশটা ছেড়ে দেই, একটা সাইডে থাকি আমরা। সবাই আসছে, একসাথে যাবে, আমাদের সমাবেশ হবে, মিছিল হবে, তারপরে আমরা ফিরবো ইনশাআল্লাহ। আমরা রাস্তার একটা সাইড ছেড়ে দেই আপাতত, রাস্তায় একটু যানজট তৈরি হলে আমরা একসাথে গেলে মিছিলটা বড় হবে, সৌন্দর্য থাকবে। আমরা এখন না যাই, তাকবীর দিতে থাকি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনারা একটু পিকআপটা একটু সামনে যেতে দেন, পিকআপটা একটু সামনে যেতে দেন, পিকআপটা একটু সামনে চলে যাক। আমরা সামনে না আগে সবাই পিকআপের পিছনে থাকি, সামনে না আগে। ওলামায়ে কেরাম কবরস্থান আর মোল্লাবাড়ি আসতেছে, আমরা।